খড়গপুরে কোন ফ্যাক্টরিতে কতজন কাজ করে আমরা ডেটা বের করব। হলদিয়া শিল্পাঞ্চলে কজন কাজ করে ডেটা বের করব। কলকাতায় কজন কাজ করে আমরা সে ডেটা বের করব। তাই আমরা চব্বিশ ঘন্টা বলছি, যদি বাঙালির ওপর আক্রমণ না থামে, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডাকে সাড়া দিয়ে ওড়িশা গভর্নমেন্টের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন।
জয় বাংলা।
যদি তারপরও আক্রমণ না থামে, আমরা তাহলে কি দেখবো আমাদের ভাইরা মার খাবে? আমরা দেখবো? আমরা দেখবো? আমরা দেখবো? আমরা কি আমরা কিছুই করিনি, আমরা কারোর গায়ে হাত দিইনি, কারোর ঠেলাওয়ালার গায়ে হাত দিইনি, এখানে চাকরি করে কাজ কাজ করে কারোর আধার কার্ড দেখিনি। আমরা এখানে উড়িষ্যা গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ যারা আছে বলছি, দুই ভার্সেস কুড়ি হবে, কিন্তু দুই ভার্সেস কুড়ি হবে। এখানে লাখ লাখ ওড়িশার লোক আছে, একদম ওড়িশার লোক আছে। আমরা শান্তি চাই। আপনাদের সরকার শান্তি চাই কিনা আপনাদের সরকারকে জিজ্ঞাসা করুন। আমরা শান্তি চাই। কোথায় কোন ওড়িশার লোকজন ফুটপাতে ব্যবসা করছে আমরা ট্র্যাক করা শুরু করেছি। পুলিশের মধ্যেও আমাদের অফিসাররা আছে, বিভিন্ন দলের মধ্যেও আমাদের লোকজন আছে, তারা আমাদের খবর দিচ্ছে কোথায় কোথায় কোন ফ্যাক্টরিতে কতজন আছে। একতরফা চলবে না কিন্তু, একতরফা চলবে না, একতরফা চলবে না। আমরা কারোর গায়ে হাত দিইনি, আমরা অসভ্য জাতি নই, আমরা কারোর গায়ে হাত দিইনি, কারোর কারোর আধার কার্ড চেক করিনি। যদি একদিনের মধ্যে আক্রমণ না থামে, কোনো বাঙালি ওড়িশা ইনসিকিউর ফিল করে, আমাদের আইন শৃঙ্খলা দায়িত্ব যারা আছে বাংলার পুলিশ, তারাও দেখছেন একতরফা সেখানে আক্রমণ হচ্ছে। আমরা এখানে কোনো বাঙালি কারোর গায়ে হাত দেয়নি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ওড়িশার মুখ্যমন্ত্রীকে আবেদন করেছেন, তারপর না শুনলে কি হবে? আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, যদি আপনার বার্তাটা না শোনে তারপর কি হবে?
প্ল্যান বি কি
প্ল্যান বি কি? তাহলে এখানকার পুলিশকে অর্ডার দিন, যতজন আছে সব পুলিশ ব্যবস্থা করবে। বাংলা পক্ষ বাংলা পক্ষ নামার আগে যদি মুখ্যমন্ত্রীর কথা ওড়িশার গভর্নমেন্ট না শোনে, তাহলে বাংলার পুলিশকে নির্দেশ দিন, বাংলার পুলিশ বুঝে নেবে, বাংলার পুলিশ বুঝে নেবে। তারপর তো বাংলা পক্ষ আছেই, বাঙালি জাতির সূর্য সন্তানরা, বাঙালি বংশধররা, ক্ষুদিরামের বংশধররা আছেই, আমরাও বুঝে নিতে পারি। একতরফা আক্রমণ করবেন না, ভালো করে কান খুলে বলে বলে দেবেন, একতরফা আক্রমণ করবেন না। তারা এতটাই স্বার্থপর, যারা বাংলায় আছে উড়িষ্যার লোক, তাদের বিপদে ফেলছে ওরা।
চাই, কিন্তু যারা বাঙালির ওপর আক্রমণ করছে উড়িষ্যা জুড়ে, তারা শান্তি চায় কিনা আমরা ইমিডিয়েট চব্বিশ ঘন্টার মধ্যে তার প্রমাণ চাই।
আমরা তার প্রমাণ চাই,
এখানে ঢাইকিড়িগিড়ি হয়ে যাবে।
আমরা তার প্রমাণ চাই।
দাদা, আধার কার্ড কেড়ে নেওয়া হচ্ছে। রাস্তা সাধারণ মানুষ ধরে বাঙালি পরিযায়ী শ্রমিকদের আধার কার্ড, I card কেড়ে নিচ্ছে, আধার কার্ড ভেঙে দিচ্ছে।
আমরা একটা স্পষ্ট কথা বলছি, উড়িষ্যা ভারতের মধ্যে, উড়িষ্যায় নিশ্চয়ই ভারতের সংবিধানই লাগু আছে। রাস্তায় যদি র্যান্ডাম লোক আধার কার্ড নিতে পারে, দেখতে পারে, ছিঁড়তে পারে, ভাঙতে পারে, এবং সেটা যদি এখনো ভারতের অংশ হয়ে থাকে এবং পশ্চিমবঙ্গ ভারতের অংশ, এবং পশ্চিমবঙ্গ তো ভারতের সংবিধান লাগু আছে, তার মানে পশ্চিমবঙ্গেও বাঙালিরা যে কারুর আধার কার্ড ধরতে পারে, নিতে পারে, চেক করতে পারে, অরিজিনালটা চাইতে পারে, জেরক্স থাকলে সব কিছু করতে পারে।
একটু আগে ভিডিও ছাড়লে না, পোস্ট করে দিয়েছে ওটা সামনে
আমরা বলছি আগুন নিয়ে খেলবেন না। আগুন নিয়ে খেলা বন্ধ করার জন্য চব্বিশ ঘন্টা সময় দেওয়া হলো। আগুন জ্বালানো সহজ, নেবানো কঠিন। আগুন জ্বালানো সহজ, নেবানো কঠিন। নিউটনের তৃতীয় সূত্রের কথা মাথায় রেখে আমরা শান্তি স্থাপনের নির্দেশ দিচ্ছি যারা বাঙালির ওপর আক্রমণ করছে তাদের।
জয় বাংলা। পরিষ্কার করে বলতে চাই, আমরা একদম পরিষ্কার করে বলতে চাই তথ্য, আমরা কোন রকম কাউকে আক্রমণ না করে ওড়িশা গভর্নমেন্টের এখানে এসেছি।
মাইক দুটো ওই বুকে লাগিয়ে দাও।
আমাদের সামনে আমরা শান্তিপ্রিয় জাতি বলে যদি খেলতে চান, ভুল করে ভুল লোকের সঙ্গে খেলে ফেলেছেন, দুই ভার্সেস দশও হবে না, তারও বেশি হয়ে যাবে। কতজন ওড়িশায় কাজ করে বাংলা থেকে? খড়গপুরে কোন ফ্যাক্টরিতে কতজন কাজ করে আমরা ডেটা বের করব। হলদিয়া শিল্পাঞ্চলে কজন কাজ করে ডেটা বের করব। কলকাতায় কজন কাজ করে আমরা সে ডেটা বের করব। তাই আমরা চব্বিশ ঘন্টা বলছি, যদি বাঙালির ওপর আক্রমণ না থামে, আমাদের মুখ্যমন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের ডাকে সাড়া দিয়ে ওড়িশা গভর্নমেন্টের মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন।
জয় বাংলা।
যদি তারপরও আক্রমণ না থামে, আমরা তাহলে কি দেখবো আমাদের ভাইরা মার খাবে?
না।
আমরা দেখবো? আমরা দেখবো?
না।
আমরা দেখবো? আমরা কি আমরা কিছুই করিনি, আমরা কারোর গায়ে হাত দিইনি, কারোর ঠেলাওয়ালার গায়ে হাত দিইনি। এখানে চাকরি করে কাজ করে, কারোর আধার কার্ড দেখিনি। আমরা এখানে উড়িষ্যা গভর্নমেন্টের রিপ্রেজেন্টেটিভ যারা আছে বলছি, দুই ভার্সেস কুড়ি হবে, কিন্তু দুই ভার্সেস কুড়ি হবে। এখানে লাখ লাখ ওড়িশার লোক আছে, লাখ লাখ ওড়িশার লোক আছে।
একদম।
আমরা শান্তি চাই। আপনাদের সরকার শান্তি চাই কিনা আপনাদের সরকারকে জিজ্ঞাসা করুন। আমরা শান্তি চাই।
কোথায় কোন ওড়িশার লোকজন ফুটপাতে ব্যবসা করছে আমরা ট্র্যাক করা শুরু করেছি। পুলিশের মধ্যেও আমাদের অফিসাররা আছে, বিভিন্ন দলের মধ্যেও আমাদের লোকজন আছে, তারা আমাদের খবর দিচ্ছে কোথায় কোথায় কোন ফ্যাক্টরিতে কতজন আছে।
ওই ভিডিও করো, আমাদের ভিডিও করে বার্তা দাও,
একতরফা চলবে না কিন্তু, একতরফা চলবে না, একতরফা চলবে না।
আমাদের ভিডিও করো আর ওখানে দাও।
আমরা কারোর গায়ে হাত দিইনি, আমরা অসভ্য জাতি নই, আমরা কারোর গায়ে হাত দিইনি, কারোর কারোর আধার কার্ড চেক করিনি। যদি একদিনের মধ্যে আক্রমণ না থামে, কোনো বাঙালি ওড়িশা ইনসিকিউর ফিল করে, আমাদের আইন শৃঙ্খলা দায়িত্ব যারা আছে বাংলার পুলিশ, তারাও দেখছেন একতরফা সেখানে আক্রমণ হচ্ছে। আমরা এখানে কোনো বাঙালি কারোর গায়ে হাত দেয়নি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রী ওড়িশার মুখ্যমন্ত্রীকে আবেদন করেছেন, তারপর না শুনলে কি হবে? আমরা আমাদের মুখ্যমন্ত্রীর কাছে জানতে চাই, যদি আপনার বার্তাটা না শুনে তারপর কি হবে, প্ল্যান বি কি?
প্ল্যান বি কি?
তাহলে এখানকার পুলিশকে অর্ডার দিন, যতজন আছে সব পুলিশ ব্যবস্থা করবে। বাংলা পক্ষ বাংলা পক্ষ নামার আগে যদি মুখ্যমন্ত্রীর কথা ওড়িশার গভর্নমেন্ট না শোনে, তাহলে বাংলার পুলিশকে নির্দেশ দিন, বাংলার পুলিশ বুঝে নেবে, বাংলার পুলিশ বুঝে নেবে। তারপর তো বাংলা পক্ষ আছেই, বাঙালি জাতির সূর্য সন্তানরা, বাঙালি বংশধররা, ক্ষুদিরামের বংশধররা আছেই, আমরাও বুঝে নিতে পারি। একতরফা আক্রমণ করবেন না, ভালো করে কান খুলে বলে বলে দেবেন, একতরফা আক্রমণ করবেন না। তারা এতটাই স্বার্থপর, যারা বাংলায় আছে উড়িষ্যার লোক, তাদের বিপদে ফেলছে ওরা, তাদের বিপদে ফেলছে ওরা। এতটাই স্বার্থপর, এতটাই বাঙালি বিদ্বেষী। এখানে যে ওড়িশার লোকজন আছে, আপনাদের কথা তারা চিন্তা করছে না। আপনি এখান থেকে বেরিয়ে তো রাস্তায় হাঁটবেন, আপনার সরকার আপনার চিন্তা করছে না। ভাবুন, আপনার সরকার আপনার চিন্তা করছে না। আমরা পরিষ্কার করে বলতে চাই, বাংলা পক্ষ যখন থেকে খবর পেয়েছে, আমরা পুলিশে প্রশাসনে কথা বলছি। মুখ্যমন্ত্রী কালকে সকালেই ওড়িশার মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা বলেছেন। এরপর চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা তারপর আক্রমণ না বন্ধ হলে তারপর দেখা যাবে। আমরা মুখ্যমন্ত্রীর কাছে বলতে চাই, আপনি প্ল্যান বি জানান, আক্রমণ বন্ধ না হলে কি হবে, এরপর আক্রমণ বন্ধ না হলে কি হবে, কি করা উচিত? আপনি বাঙালি সব থেকে বড় পদে আছেন, বাংলার মুখ্যমন্ত্রী আপনি, আপনি বলুন বাঙালির ওপর আক্রমণ বন্ধ না হলে আমাদের কি করা উচিত, পুলিশের কি করা উচিত, আপনি দিক নির্দেশ করুন। আমরা এরকম।
গত প্রায় সাতাশ আঠাশ ঘন্টা ধরে বাংলা পক্ষের যে ফোন নাম্বারটিতে আছে সেই ফোন নাম্বারতে বারে বারে উড়িষ্যার বিভিন্ন জায়গা থেকে, কখনো ভুবনেশ্বর, কখনো মালগিরি, কখনো অন্যান্য জায়গা থেকে বারে বারে ফোন আসছে।
কেন্দ্রপাড়া থেকে।
কি বলা হচ্ছে সেই ফোনগুলো? ফোনগুলোর কণ্ঠগুলো শুনে এপার থেকে বোঝা যাচ্ছে যে তারা ভয়ে আছে। তারা বলছে সেখানকার টেলিভিশনে, সেখানকার নিউজ চ্যানেলে দেখাচ্ছে। আজকে সকালে একজন ফোন করে বলল, দাদা আমরা আটজন আছি, উড়িষ্যায় আমরা পাউরুটির ব্যবসা করি, দুদিন ধরে ঘর থেকে বেরোতে পারছি না। কি হলো, কেন ঘর থেকে বেরোতে পারছো না? তারা বলছে দোকানদাররা কিছু বলছে না, রাস্তায় কতগুলো গুন্ডা তারা দাঁড় করিয়ে আধার কার্ড দেখতে যাওয়ার আগে উড়িষ্যার গুন্ডা পাউরুটি লুট করছে। উড়িষ্যার সরকারের তাহলে জবাবদিহি করুন, তাদের রাজ্যে কি এই পরিস্থিতি? তাদের রাজ্যের লোকেরা পাউরুটি চুরি করছে বাঙালিদের থেকে, আধার কার্ড দেখতেছে। ধিক্কার, লজ্জা, লজ্জা, উড়িষ্যার শাসক দলের লজ্জা, উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে ধিক্কার, পাউরুটি চোর।
ধিক্কার,
আপনার রাজ্যের লোকেরা পাউরুটি চোর, আপনার রাজ্যের লোকেরা আধার কার্ড দেখে ওই বুভুক্ষু লোকদের খাদ্যের ব্যবস্থা করুন, ওই ভিখারি সম লোকদের খাদ্যের ব্যবস্থা করুন। ভিক্ষুকদেরও আত্মসম্মান থাকে, সেই আত্মসম্মানও নেই এই উড়িষ্যার গুন্ডাদের। যে পুরী বাঙালির পয়সায় চলে, বাঙালি এখান থেকে দুর্গা পুজোয় পুরীতে না গেলে পুরীতে পাউরুটি জুটবে না। সেই পুরীর প্রত্যেকটি উড়িয়া আমার সহনাগরিক, আমার একই রাষ্ট্রের মানুষদের বলছি, পেটের ভাত যদি ভুলে না যাও তাহলে মনে রেখো, আজ আজকের পর থেকে বাঙালি যদি পুরী বয়কটের ডাক দেয়, আমি আহ্বান করব প্রত্যেকটি বাঙালিকে বয়কট করুন পুরী। কারণ আপনারা জানেন কি অসভ্যতামি হয় ট্রেন থেকে নামার পর মুহূর্ত থেকে, কি অসভ্যতামি হয় রিক্সাওয়ালাদের থেকে, কি অসভ্যতামি হয় ওই সি বিচের দোকানদারদের থেকে। বয়কট, বয়কট, বয়কট।
বয়কট।
বুঝিয়ে দিন, বুঝিয়ে দিন এই বাংলার অর্থে পুষ্ট ওই পুরীর উড়িয়া মানুষরা, বুঝিয়ে দিন তাদের, তারা যেমন পাউরুটি চুরি করে খাচ্ছে, তাদেরকে বুঝিয়ে দিন কোন জায়গায় তারা দাঁড়িয়ে আছে। আর উড়িষ্যার মুখ্যমন্ত্রীকে বলবো, সদ্য নির্বাচিত হয়ে এসেছে, তাতেও সামান্য প্রশংসা।
আমরা বাংলা পক্ষর তিনজনের প্রতিনিধি দল, অরিন্দম চট্টোপাধ্যায় বাংলা পক্ষর শীর্ষ পরিষদ সদস্য, আমি কৌশিক মাইতি এবং বাংলা পক্ষ সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়, উৎকল ভবন এখানে গেছিলাম। এখানে তো বড় অথরিটি নেই, আমরা বললাম একটা দাবি নিয়ে এসেছি, সরাসরি ওড়িশা গভর্নমেন্টে ফোন করবেন, তাদের থেকে আমরা বাঙালির কাছে কোনো লুকোচুরির গল্প নেই, একদম বাঙালির কাছে প্রকাশ্যে বলবেন এই অ্যাট্রোসিটিস, বাঙালির বিরুদ্ধে ভায়োলেন্স বন্ধ হবে। উনি বললেন যে কয়েকজন কোনো এমএলএ বা কোনো সংগঠন এসেছিল, তারা মেমোরেন্ডাম জমা দিয়েছে, সেই মেমোরেন্ডাম ওনারা ওড়িশায় ভুবনেশ্বর বা কটকে ফরওয়ার্ড করে দিয়েছে। আমরা বললাম কোনো মেমোরেন্ডামের গল্প নেই, যা হবে সরাসরি হবে। ওড়িশা গভর্নমেন্টের কথা বাঙালি এখানে পরিষ্কার শুনবে, চব্বিশ ঘন্টা টাইম দেওয়া হবে, ওই কথা না রাখলে এখানে অন্য ব্যবস্থা হবে। জয়েন্ট সেক্রেটারি হোম ডিপার্টমেন্টের মুহূর্তের মধ্যে কল করলেন এবং পাবলিকের সামনে বার্তা দিলেন যে action is being taken, no other incident will happen. এসব বললেন যে সব ব্যবস্থা করা হচ্ছে, দোষীদের শাস্তি হবে এবং আর কোনো ঘটনা ঘটবে না। আমরা এই কথা অক্ষরে অক্ষরে পালন চাই, না হলে শান্তি আছে তার আগে অযোগ যোগ হয়ে যাবে, আমরা সেটা চাই না। আমরা শান্তি শান্তিই চাই।